এবার ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে পাকিস্তান। তিন বিমান ঘাঁটিতে হামলার পাল্টা জবাবে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। পাকিস্তান এই হামলার নাম দিয়েছে অপারেশন বুনিয়ান উন মারসুস। এটি আরবি শব্দ যার অর্থ সুদৃঢ়, সুসংগঠিত ও অভেদ্য প্রাচীর। তবে এর আগে ৯ মে শুক্রবার দিবাগত রাত ০৭:৪৫টার দিকে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, যার ছয়টি পড়েছে নিজ দেশ পাঞ্জাবে। এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। পাকিস্তানের পাল্টা হামলার বিষয়ে ভারত এখনও কোনো মন্তব্য করেনি। তবে বিবিসি জানায়, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একাধিক বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে, যার মধ্যে আজ ভোর ৫টা ৪৫ মিনিটে শ্রীনগরে পরপর দুটি বড় বিস্ফোরণ এবং এর প্রায় ২০ মিনিট পর আরও তিনটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। তখন শহরটিতে পুরোপুরি চলছিল ব্ল্যাকআউট। তবে এসব বিস্ফোরণে ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও বিস্তারিত কিছু জানা যায়নি। পাকিস্তানের ফেডারেল সরকার এক বিবৃতিতে জানায়, ভারত আমাদের দেশ, জনগণ ও সার্বভৌমত্বের উপর হামলা চালিয়েছে, তাই আমরা এখন এটার উপযুক্ত জবাব দিচ্ছি। Sharif Rahat, news desk, Hello Bangla.